আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে বুরো বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে, বুরো বাংলাদেশ জব সার্কুলার দুই হাজার পঁচিশ। বুরো বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন, সকাল বিকাল প্রতিদিন সকল চাকরির, সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে সাবস্ক্রাইব করুন এবং ভিজিট করুন H M online technology YouTube channel. Bureau Bangladesh N G O নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে বুরো বাংলাদেশ এনজিও জব সার্কুলার দুই হাজার পঁচিশ জনবল নিয়োগ দেওয়ার জন্য এই উদ্দেশ্য করে বলে যাচ্ছে যে প্রকাশিত হয়েছে। বুরো বাংলাদেশ এনজিওতে মোট চোদ্দোটি জব ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। তাই পঁচিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর। শূন্যপদ একটি জব ক্যাটাগরির মাধ্যমে যে কর্মসূচি সংগঠক, সহকারী কর্মসূচি সংগঠক, অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন। নিয়োগকর্তার নাম বুরো বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়োগকর্তার এনজিও চাকরি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, অভিজ্ঞতা হতে এক বছর হতে হবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। মাসিক বেতন কোম্পানির নিয়ম অনুযায়ী এবং অ্যাপ্লাই করুন। এইচ এম অনলাইন টেকনোলজির এই ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে অ্যাপ্লাই লিঙ্ক, অ্যাপ্লাই করুন। সহকারী কর্মসূচি সংগঠক স্নাতক পাস ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণী অনূর্ধ্ব মানের ডিগ্রির ডিগ্রিধারী হতে হবে। একটি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ফোর পয়েন্ট থাকতে হবে। বেতন পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা এই চ্যানেলের সাথে থাকুন। বুরো বাংলাদেশ এনজিও চাকরির সাক্ষাৎকার পরীক্ষা কখন কি তারিখে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তাই আপনারা যারা যারা পুরোপুরি জানতে আগ্রহী তা তারা ঢুকু এই ভিডিও ডিসক্রিপশনে ঢুকে দেখতে পারেন। এবং আপনারা দেখুন যে একটা জিনিস যেখানে আপনারা এই এই ওয়েবসাইট দ্বারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।